৩২তম বর্ষে ব্রাইট স্টার ক্লাবে শ্রী শ্রী কালিয়াদমন পূজা ও রক্তদান শিবির। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া পৌরসভার হাতিবেইরা মধ্যমপল্লী ব্রাইট স্টার ক্লাবের উদ্যোগে শ্রী শ্রী কালিয়াদমন পূজা এবং ক্লাবের বাৎসরিক মিলন উৎসব 22 থেকে 24শে মার্চ সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে ক্লাবের পতাকা এবং জাতীয় পতাকা উত্তোলন হয়। উৎসবের শুভ সূচনা হয় মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। উৎসবের উদ্বোধন করেন ডক্টর সুজন কুমার বালা, জাতীয় শিক্ষক, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত লেখক ও গবেষক। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী শিক্ষক অরুণ কুমার করণ, ছিলেন পঞ্চানন পাত্র, শ্রীবেশ মণ্ডল, নন্দপালধি, জগদীশ ভৌমিক, মুক্তিপদ জানা, প্রশান্ত শাসমল, উদয় শঙ্কর পণ্ডা, পবিত্র ভূঁইয়া। উপস্থিত ছিলেন পরিবেশ প্রেমী নকুলচন্দ্র ঘাটি, হলদিয়া বন্দর পত্রিকার সম্পাদক দুর্গাপদ মিশ্র। উদ্বোধনী অনুষ্ঠানে শ্রীকৃষ্ণের আবির্ভাব দোল উৎসব এবং কালিয়া দমন বিষয়ে বিস্তারিতভাবে সকলের সামনে আলোচনা করেন উদ্বোধক জাতীয় শিক্ষক ডক্টর সুজন কুমার বালা। বিজ্ঞানের অগ্রগতি, সামাজিক কার্যক্রম, পরিবেশ বাঁচাতে গেলে পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য গাছ লাগানো খুবই দরকার এবং পশু পাখি সাপ মেরে নয়, তাদের বাঁচিয়ে পরিবেশের ভারসাম্য রক্ষার আহ্বান করলেন বিজ্ঞানকর্মী নকুল চন্দ্র ঘাটি। মঞ্চে পত্রিকার সম্পাদক দুর্গাপদ মিশ্র, তিনি বলেন, বিজ্ঞান আশীর্বাদ যেমন অভিশাপ, তাই এই সমাজ ব্যবস্থায় বিজ্ঞানের হাত ধরে ধর্মের সাথে মানুষের জীবনযাপন করাই এখন শ্রেয়। ভারতীয় বিজ্ঞানীরা বিভিন্ন কাজে দক্ষতা নিয়ে চন্দ্রে যেমন লোক পাঠিয়েছেন, ঠিক তেমনইভাবে নদীর নিচ থেকে মেট্রো রেল চালানোর উদ্বোধন হয়েছে। বর্তমান সমাজে এখন ধর্মীয় উন্মাদনায় মানুষ এক ছাতার তলায় সংঘবদ্ধ হচ্ছে। তাই বিজ্ঞান এবং ধর্ম দুটোকে নিয়েই সমাজের মানুষের এগিয়ে যেতে হবে। তবে ধর্ম যেন কোনো রাজনৈতিক কালার পরিণত না হয়, সেদিকেও নজর রাখার জন্য আহ্বান জানালেন। উদ্বোধনী অনুষ্ঠানে এলাকার বয়স্ক মানুষদের হাতে শীতবস্ত্র, শাল এবং শাড়ি ও বর্ষার ছাতা এবং একটি করে ফলের গাছ তুলে দিলেন উদ্বোধনী অনুষ্ঠানের অতিথিবর্গ এবং ক্লাবের সকল সদস্যবৃন্দ। সূত্রে জানা যায়, 23শে মার্চ শনিবার থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের জন্য রক্তদান শিবির পরিচালনা করেন বিসি রায় হাসপাতালে। সহযোগিতা করবেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ হলদিয়া শহর আচার্য প্রফুল্লচন্দ্র রায় বিজ্ঞান কেন্দ্র। এছাড়াও এলাকার ছেলে মেয়েদের জন্য বিভিন্ন ধরনের অ্যাথলেটিক্স প্রতিযোগিতা রয়েছে। সন্ধ্যায় আবৃত্তি প্রতিযোগিতা এবং নাট্যানুষ্ঠান নাটক আশ্রিতা পরিবেশন করবেন আর্ট অ্যান্ড কালচার হলদিয়া এবং রাত্রিকালীন মনজ্ঞ নৃত্যানুষ্ঠান। 24শে মার্চ রবিবার রামকৃষ্ণ সারদা মিশন আশ্রম নেত্রালয়ের উদ্যোগে চক্ষু পরীক্ষা শিবির এবং 2টো থেকে 3টে বিভাগে অঙ্কন প্রতিযোগিতা। দোল উৎসব আসন্ন। চৈত্রের পরন্ত বিকেলে অঙ্কন প্রতিযোগিতা অষ্টম শ্রেণীর ঊর্ধ্বে। এবারের বিষয় ফাগুন লেগেছে বনে বনে। বিকাল 5টায় ছদ্মবেশ প্রতিযোগিতা, অতিথি শিল্পী সমন্বয়ে মনজ্ঞ বিচিত্রা অনুষ্ঠান। জানালেন উৎসব কমিটির পক্ষে বিশ্বজিৎ মণ্ডল, সুদীপ গিরি ও সন্দীপ পাত্র প্রমুখ।
আজকে আমাদের ব্রাইট স্টার ক্লাবের পরিচালনায় আমরা শ্রীকৃষ্ণের পুজো তথা কালিয়াদমন পুজোর ব্যবস্থা করেছি এবং তৎসহকারে কিছু জনসাধারণ বা সচেতনতামূলক কিছু কাজ আমরা করছি, যেমন রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির এবং স্থানীয় যারা দুস্থ বা বয়স্ক ব্যক্তি রয়েছেন তাদের হচ্ছে কিছু বস্ত্র এবং অন্যান্য কিছু বৃক্ষ এবং ছত্র এই ইত্যাদি দানের মাধ্যমে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান আজকে শুরু হয়েছে। আগামীকাল এবং পরশু অর্থাৎ 23 তারিখ এবং 24 তারিখ আমাদের রক্তদান শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির রয়েছে। আমাদের ব্রাইট স্টার ক্লাবের পরিচালনায় আজকে 32তম পুজোর হচ্ছে আজকে শুভ উদ্বোধন ছিল। এখানে উপস্থিত ছিলেন আমাদের শ্রদ্ধেয় সুজন কুমার বালা মহাশয়, শ্রদ্ধেয় রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক সুজন কুমার বালা মহাশয় এবং আমাদের নকুল ঘাঁটি পরিবেশপ্রেমী উপস্থিত ছিলেন এবং অন্যান্য সভ্যবৃন্দরা উপস্থিত ছিলেন। এবং এখানে আমরা হলদিয়া লাইভকে পেয়েছি এবং পেয়ে আমরা খুব উপকৃত, যাতে আমাদের এই পুজোটা আরও জনসমক্ষে আরও প্রকাশিত হোক, আরও বেশি করে যাতে দর্শক এবং আরও মানুষ আমাদের এই পুজোতে অংশগ্রহণ করুক, এটা আমরা চাই। চারাগাছ আজকে আমাদের একটি বিশেষ দিন, অর্থাৎ আজকে আমাদের বিশ্ব জল দিবস। এখানে বিশ্ব জল দিবস শুধু জল বাঁচাও নয়, এবং তার সঙ্গে আমরা বৃক্ষকেও বাঁচাতে না বাঁচালে আমাদের এই জল তথা পানীয় জল হয়তো আমরা ভবিষ্যতে পাবো না। তো আমরা একমাত্র বৃক্ষ রোপণ এবং বৃক্ষ সংরক্ষণ এর মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত রাখতে পারি, যাতে আমরা ভবিষ্যৎ পৃথিবী সবুজ থাকে এবং বাসযোগ্য থাকে। আমরা জানি সবাই যে পরিবেশ দূষণ বা অন্যান্য কাজকর্ম, অন্যান্য ক্রিয়াকলাপের জন্য, মানবসৃষ্ট ক্রিয়াকলাপের জন্য পরিবেশ আজকে প্রচণ্ডভাবে দূষিত। এই বৃক্ষদান যতটা আমরা পেরেছি আমরা করেছি, তার মাধ্যমে আমরা একটাই মেসেজ দিতে চাই সমাজে যে সবুজকে বাঁচিয়ে রাখুন, যাতে আমাদের পৃথিবী আরও বাসযোগ্য থাকে।
আমার নাম সুদীপ গিরি, আমি ব্রাইট স্টার ক্লাবের এই পুজোর সম্পাদক এবং আমাদের অন্যান্য মেম্বাররা উপস্থিত রয়েছেন।
আমাদের 3 দিনের অনুষ্ঠান 22 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত, শুক্র, শনি, রবি। এই 3 দিনের অনুষ্ঠানে আমাদের মূলত যে প্রোগ্রামটি রেখেছি আমরা, রক্তদান শিবির। আগামীকাল অনুষ্ঠিত হবে রক্তদান শিবির, তারপরে দিন অনুষ্ঠিত হবে চক্ষু পরীক্ষা শিবির। সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান রয়েছে, ছোট ছোট বাচ্চাদের ক্রীড়া অনুষ্ঠান রয়েছে। তো এগুলোর মাধ্যমে আমরা 3 দিনের অনুষ্ঠানটিতে সম্পন্ন করতে পারবো। আমার নাম বিশ্বজিৎ মণ্ডল, কোষাধ্যক্ষ।
আজকের পুজো উদ্বোধনের যে সমস্ত গুণীজন ব্যক্তিরা এসেছিলেন, আমরা ব্রাইট স্টার ক্লাবের পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই। সাথে সাথে ধন্যবাদ জানাই আমাদের হলদিয়া লাইফের যিনি রয়েছেন দুর্গাপদ মিশ্র মহাশয়। কারণ ব্রাইট স্টার ক্লাব শুধু এই এক বছরই যে পুজো করেই সারা বছর থেমে থাকে সেটা নয়, সারা বছর পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সাথে বিভিন্ন সচেতনতামূলক প্রোগ্রাম, যেমন বিশেষ করে পরিবেশ দিবস, সাথে সাথে আমরা বিভিন্ন প্লাস্টিক মুক্ত, যেমন নদীর পাড়কে কীভাবে আমরা যে নদীর পাড়ে যেভাবে দূষণ হয় বা আমরা খাওয়াগুলো প্লাস্টিকগুলো ফেলে আসি, সেগুলোও আমরা বছরের বিজ্ঞান দিবসে আমরা এখান থেকে বহু ব্রাইট স্টার ক্লাবের বহু সদস্য এবং সদস্যরা সেই জায়গায় আমরা উপস্থিত থাকি এবং সারা বছর ধরে আমরা বিভিন্ন কাজে কর্মকাণ্ডে আমরা লিপ্ত থাকি। আমার নাম সন্দীপ পাত্র, আমি এই ক্লাবের একজন সদস্য।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।